ছি ছি, শেষে কিনা সাংবাদিকদের সাথে এমন অভব্য আচরণ! সাংবাদিকদের এত ভয়, ওড়িশার প্রাক্তন মন্ত্রী নিজেকে বাঁচাতে কুকুর ছেড়ে দিল, আবার সাংবাদিকদের গায়ে, যার লাইভ টেলিকাস্ট দেখল গোটা দেশ। কিসের এত ভয়? কেন ইন্টারভিউতে আপত্তি? কেন করলেন এমন কাজ? দেখুন। সাংবাদিক, এই শব্দটা শুনলে সকলে ভয়ে তটস্থ হয়ে যায়, কারণ সত্যের মুখোশ খুলে দেওয়া এই সাংবাদিকদের কাজ, আর যার জেরে পড়তে হয় একের পর এক সমস্যার মুখে। নানা রকমের কটাক্ষ, দুর্ব্যবহার, গালিগালাজ কিনা শুনতে হয়। এদিকে আয়লা, কখনো আমফান, কখনো যুদ্ধ, তো কখনো আবার গরমে 50 ডিগ্রি। কোনো কিছুই পরোয়া করেন না তারা। খবর পৌঁছে দিতে হবে এই ভেবে দিনরাত ছুটে বেড়ান। তারপরও সেই অসম্মান, অপদস্থ সহ্য করতে হয়। আর এবার সাংবাদিকদের সাথে যা ব্যবহার করা হয়েছে তা সত্যি কল্পনার বাইরে। ইন্টারভিউ নিতে গিয়ে শেষ পর্যন্ত গায়ে কুকুর ছেড়ে দেওয়া হয়, তো আবার এক মহিলা সাংবাদিকের গায়ে। করেছেন কে? আমাদের দেশের এক প্রাক্তন মন্ত্রী। আসলে ঘটনাটা ঘটেছে পড়শি রাজ্য ওড়িশায়, যেখানে নবীন পট্টনায়কের দল বিজেডির পালা চুকে গিয়েছে। এমনকি নবীন বাবুর ছড়ি ঘোরানো বন্ধ হয়েছে, কিন্তু ক্ষমতা শূন্য হলে কি হবে, রোয়াব বিন্দুমাত্র কমেনি। সেই সাথে দাদাগিরিও বেশ চলছে। তথ্যসূত্রে জানা গিয়েছে, ওড়িশার প্রথম সারির একটি নামী সংবাদ সংস্থার মহিলা সাংবাদিক বিজেডির প্রাক্তন মন্ত্রী রঘুনন্দন দাসের ইন্টারভিউ নিতে চান। মূলত ওই দলের হেভিওয়েট নেতা প্রণব প্রকাশের আমলে তৈরি সরকারি আবাসন বেআইনি নির্মাণের অভিযোগ নিয়ে সাক্ষাৎকার নেওয়ার কথা ছিল। সময় মতন সেই মহিলা সাংবাদিক রঘুনন্দন দাসের সরকারি কোয়ার্টারে পৌঁছে যান। সাথে ক্যামেরা পার্সন ছিল। প্রথমে আলাপচারিতার মধ্যে সব ঠিকঠাকই চলছিল, কিন্তু যেই ব্যাগ থেকে ক্যামেরার বুম বার হলো, ব্যাস, সঙ্গে সঙ্গে ভোল বদলে গেল রঘুনন্দন বাবুর। তিনি ইন্টারভিউ দিতে নারাজ। চিত্র সাংবাদিক লাইভ কভারেজ নেওয়ার জন্য সবেমাত্র ক্যামেরা ফিট করেছেন। এদিকে মন্ত্রীবাবু রেগে লাল, রীতিমতন উত্তেজিত হয়ে পড়েন। তবে মহিলা সাংবাদিক অনেক অনুরোধ করতে থাকে তাকে দু একটা কথা বলার জন্য, কিন্তু তিনি উল্টে তার বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার নির্দেশ দেন। ওইদিকে সাংবাদিক ম্যাডামও নিজের কর্তব্য থেকে এক পাও নড়বেন না। এত দূর থেকে যখন এসেছেন তখন কিছু তো করবেন, তাই আপ্রাণ চেষ্টা চালিয়ে যান মন্ত্রীকে বোঝানোর। কিন্তু তার পরিণতি যে এত ভয়ঙ্কর হবে তা কেউ ভাবেনি। তথ্যসূত্রে জানা যায়, বিজেডির প্রাক্তন মন্ত্রী রেগে তার বাড়ির পরিচারককে কড়া নির্দেশ দেন, বলেন পোষা বিদেশি কুকুরদের চেন খুলে দিতে। তার কথা মতন চেন খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে কুকুরগুলো ছুটে বেরিয়ে আসে। অচেনা লোক দেখায় কুকুরগুলো দুই সাংবাদিককে ধাওয়া করতে থাকে। কুকুরের হাত থেকে বাঁচার জন্য দুজনে এদিক ওদিক ছোটাছুটি করেন। আর এদিকে যে ক্যামেরা ফিট করা ছিল তা কখন অন হয়ে গিয়েছে তা কেউ জানতো না। গোটা ব্যাপারটা তখন লাইভ টেলিকাস্ট চলছে। শুধু ওড়িশার বাসিন্দারাই নয়, গোটা দেশ এই লাইভ টেলিকাস্ট দেখছে। মন্ত্রীর এহেন আচরণ দেখে সকলে স্তব্ধ। কোনো মতে নিজের প্রাণ বাঁচিয়ে ফিরে আসেন দুই সংবাদকর্মী। সেখান থেকে বেরিয়ে সোজা যান থানায়। সেখানে গিয়ে বিজেডির প্রাক্তন মন্ত্রী রঘুনন্দন দাসের বিরুদ্ধে এফআইআর করেন। পুলিশকে দ্রুত পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়। সেই প্রাক্তন মন্ত্রীর এমন অভব্য আচরণ দেখে রীতিমতন ছি ছি চিৎকার শুরু হয়েছে। অনেকেই তার তীব্র বিরোধিতা করছেন।